না, বাইর করবো।
অবস্থা নেই। দেখা দুঃখা আনছি না। এই সরো।
আমার আব্দুল্লাহ চৌধুরী, আমার ফুত, আমি বিদেশ গেছিলাম। ভর্তিতে ভাড়া না, আমার ফুতে অল্প বেশি মারা যাইব। আমি তো জানি না, ভাড়াছি না, জানি না। আর আপনার কাছে যদি 150 বছর চলছে, ফিরছে, হাসছে, বসে, যদি কোনো মাফ করে দেন, আমার ফুতের আল্লাহ রাস্তা মাফ করে দেন, আমি আপনার কাছে মাফ চাই। আমার ফুতের মাফ করে দেন।
চলার পথে যদি কোনো পথে এই কথাটা
ভুল করে দেখে দেয়, যদি কোনো ভুল করে দেখে আমি আপনার কাছে মাফ চাই।
ছেলের পক্ষ থেকে।
এই জন্য আমার আর
আচ্ছা, যাক। আচ্ছা, এটা আমি বলে দেবো। তুমি কও।
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ছোট ভাই বিগত 15 অক্টোবরে সৌদি আরব, দুবাই তিনতলা ভবন থেকে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তার জন্য সবাই দোয়া করবেন, তার জন্য আল্লাহ জান্নাত নসিব করে আর কি। আর তার সাথে যদি চলাফেরা কারোর সাথে কোনো ভুল ভ্রান্তি করে থাকে, তার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, তারা দয়া করে ক্ষমা করে দিবেন, আল্লাহ যাতে তার জান্নাত নসিব করে আর কি। আর বিশেষ করে তার সাথে যদি কেউ পাওনা দানা থাকেন, আমরা আছি, আমার বাড়িতে আছে, আমি আছি, ইনশাল্লাহ বলবেন আমরারে, বললে আমরা পাওনা দানা শোধ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এটাই আর কি।
উপস্থিত মুসল্লি কেরাম, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই মাইয়াত হলো আব্দুল্লাহ চৌধুরীর ছোট ছেলে, দুবাই গেছিল, গত 15 তারিখে মারা গেছে দুবাই, আজকে আনছে। চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থেকে থাকে, এই মাইয়াতের পক্ষ থেকে আপনারা তারা ক্ষমা প্রার্থী, আপনারা ওনাকে মাফ করে দিবেন। আর যদি কোনো পাওনা দেনা থাকেন, জানাইবেন, আব্দুল্লাহ, আমরা আছি, আমরা জানাইলে ইনশাল্লাহ আমরা পরিশোধ করে দেবো। আর জায়নামাজ পড়াবে আব্দুল্লাহ চৌধুরীর নাতি। হুজুর কই? আর মেহমান যদি দূর দূরান্ত থাকে, আপনারা হাওয়া দাওয়া করে দেবেন, আপনারা দাওয়াত করবেন। না, ভুল হইলে আমরা আচ্ছা, আচ্ছা।